নাগেশ্বরী নারায়ণপুরে বিএনপির লিফলেট বিতরণ ও কর্মী সমাবেশ অনুষ্ঠিত। শুনলেন সংবাদ শিরোনাম, এখন কুড়িগ্রাম প্রতিনিধি রফিকুল ইসলাম রঞ্জুর রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে নাগেশ্বরী উপজেলার নারায়ণপুর ইউনিয়নের লিফলেট বিতরণ ও কর্মী সভা সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। সোমবার একুশে জুলাই বিকেল চারটায় উপজেলার নারায়ণপুর ইউনিয়নে কালারচর মাদ্রাসা মাঠে কর্মসূচির আয়োজন করে উপজেলা বিএনপি ও নারায়ণপুর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। উপজেলা বিএনপির সদস্য সচিব আলহাজ মুখলেসুর রহমানের সভাপতিত্বে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূরে মোহাম্মদ আল আমিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে সময়োপযোগী বক্তব্য রাখেন নাগেশ্বরী উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক গোলাম রসুল রাজা। কর্মসূচি উদ্বোধন করেন পৌর বিএনপির আহ্বায়ক আবুল কাশিম সরকার। লিফলেট বিতরণ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক দুদু, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, যুগ্ম আহ্বায়ক আশরাফ হোসেন আপেল, নারায়ণপুর ইউনিয়ন চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রভাষক ফরহাদ হোসেন, নারায়ণপুর ইউনিয়ন বিএনপি নেতা আব্দুল মালেক মণ্ডল, বিএনপি নেতা মিন্টু, যুবদল নেতা সাইফুর রহমান মেম্বার এবং নারায়ণপুর যুবদলের অন্যতম ত্যাগী নেতা খায়রুল ইসলাম ব্যাপারী সহ নারায়ণপুর ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক গোলাম রসুল রাজা বলেন, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে এই দফাগুলোর বাস্তবায়ন দরকার। তিনি নারায়ণপুরবাসীর জন্য হাসপাতালে পাশাপাশি পাকা রাস্তা তৈরির জন্য উপজেলা নির্বাহী অফিসার ও জেলা প্রশাসনের কাছে আহ্বান জানান। তা না হলে নারায়ণপুর ইউনিয়নের সাধারণ মানুষদের সাথে নিয়ে কঠিন কর্মসূচি দিবেন বলেও তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। লিফলেট বিতরণ ও কর্মী সমাবেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির নারায়ণপুর ইউনিয়ন শাখার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও কৃষি দলের নেতৃবৃন্দের দাবি, কমিটিতে বিগত সময়ে রাজপথে আন্দোলনের যোগ্য, সক্রিয় ও ত্যাগী নেতাদের নেতৃত্ব দেয়া হোক, তাহলেই বিগত সময়ের চেয়ে বিএনপি আরও শক্তিশালী হবে বলে তারা মনে করেন।
এখন কিছু কিছু মানুষ আছে যারা বিএনপির বিরুদ্ধে কথা বলে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে চাঁদাবাজি করে তারা, অপকর্ম করে তারা, আর দোষ চাপিয়ে দিতে চায় বিএনপির উপর।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটা গঠন হয়েছে আমাদের প্রাণ প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যা প্রতিষ্ঠিত করেছিলেন শুধু অন্যায়ের বিরুদ্ধে এ বাংলাদেশের মানুষকে মুক্তি করার জন্য।
আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছেন এবং প্রত্যেকটি নেতাকর্মী সুখে দুঃখে পাশে ছিলেন, তাদের মধ্যে থেকে ইনশাল্লাহ আপনাদের নেতৃত্ব আসবে।
প্রতি আস্থা রেখেই আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। আপনাদের এই নারায়ণপুর ইউনিয়ন বিএনপিতে আহ্বায়ক কমিটিতে যারাই আসবে তারা অবশ্যই ত্যাগী, পরিশ্রমী, কর্মী বান্ধব এবং আপনাদের সুখে দুঃখে পাশে দাঁড়াবে এরকম ব্যক্তিকেই তারা নির্বাচিত করে আপনাদের আহ্বায়ক কমিটি দেবেন।
বিএনপি নই।
আপনাদের বক্তব্যগুলো মনোযোগ সহ শুনেছি, কেন এটা একটা কর্মী সমাবেশ, আর এই কর্মী সমাবেশের মধ্য দিয়ে আগামীতে আমরা যে উপজেলা আহ্বায়ক কমিটি দেব সেটার একটা পথ চলা শুরু হলো।
মাননীয় ডিসি মহোদয়, আপনার কাছে দাবি রাখতে চাই, আসন্ন বন্যার পূর্বেই এই নারায়ণপুর এবং চরাঞ্চলের মানুষের জন্য ভাসমান হাসপাতাল ক্লিনিকের ব্যবস্থা করতে হবে। যদি আপনি ভাসমান হাসপাতাল ক্লিনিকের ব্যবস্থা করতে না পারেন, নাগেশ এই নারায়ণপুরের শিক্ষকদের থাকার ব্যবস্থা করতে না পারেন, স্বাস্থ্যকর্মীদের থাকার ব্যবস্থা করতে না পারেন, তাহলে আগস্ট মাসের পরে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে লং মার্চ করে ওই ডিসি অফিস ঘেরাও করব। আগামী সাথে বলতে চাই, মাননীয় জেলা প্রশাসক, আপনার বিজিএফ আপনার বিজিবিকে বলে দেবেন, এই নারায়ণপুরের কোনো বাড়িতে গিয়ে গরু আটকাতে পারবে না, হাটে গরু আটকাতে পারবে না, রাস্তায় গরু আটকাতে পারবে না। তাই আসুন আগামী দিনে এই নাগেশ্বরীতে উপজেলা বিএনপি এবং চর উন্নয়নের আওতায় এই দাবিগুলোকে বাস্তবায়ন করে আমরা এই নারায়ণপুরকে একটি উন্নয়নশীল নারায়ণপুর দেখতে চাই। সেজন্য আপনাদের নারায়ণপুরের মানুষকে অবিলম্বে একটি চর উন্নয়ন কমিটি এবং পরবর্তীতে একটি বিএনপির শক্তিশালী কমিটি গঠন করে আমাদেরকে সহযোগিতা করবেন এ আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, নারায়ণপুরবাসী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।